হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা আনবক্সিং করব একটি বাজেট ফ্রেন্ডলি এবং কম্প্যাক্ট wireless microphone, যার মডেল ulanzi A100। যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য এই মাইক্রোফোনটি হতে পারে একটি বাজেট ফ্রেন্ডলি, কম্প্যাক্ট এবং আকর্ষণীয় চয়েস। চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন আপনারা বক্সটি দেখতে অনেকটাই মিনিমালিস্ট এবং খুবই হালকা ডিজাইনের। সামনে রয়েছে প্রোডাক্টের ছবি এবং ব্র্যান্ডিং, এবং পেছনে দেখতে পাচ্ছেন এটার কিছু দিক নির্দেশনা রয়েছে। তো এই হচ্ছে ulanzi A100 এর বক্স। এখন চলুন বক্সটা খুলে দেখা যাক ভিতরে আসলে কি কি রয়েছে। এখন আমরা এটাকে আনবক্স করতেছি। ভেতরে পাচ্ছি আমরা সর্বপ্রথম একটি ইউজার ম্যানুয়াল, আমরা সাইডে রেখে দিলাম। তো এটা হচ্ছে আমাদের প্রধান ইউনিট। তো আমরা এই প্রধান ইউনিটটিকে সাইডে রেখে দিচ্ছি। তো এরপরে আমরা পাচ্ছি একটি স্টিকার। এই পাশে এই জায়গাটায় রয়েছে একটি চার্জিং কেবল, যেটি টাইপ সি। তো এই চার্জিং কেবল ছাড়া এর মধ্যে আর কিছু পাচ্ছি না বা আর কিছু নেই। তো চার্জিং কেবলটা আমরা এর মধ্যে রেখে দিলাম। তো আমাদের এটাই হচ্ছে মেন ইউনিট, যেখানে চারটি ইন্ডিকেটর এলইডি দেওয়া রয়েছে, যেগুলো চার্জের সময় এবং ভিতরে ডিভাইসগুলো চার্জ হওয়ার সময় ব্লিঙ্ক করে। এর পিছনে দেখতে পাচ্ছেন একটি টাইপ সি পোর্ট, যেটার দ্বারা এই বক্সটিকে চার্জ করা যায়। তো এর পেছনে কিছু স্পেসিফিকেশন লেখা আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। তো আমরা এবার খুলে দেখব ভিতরে আসলে কি কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটি একটি ট্রান্সমিটার এবং এটি একটি ট্রান্সমিটার। আমরা এই দুইটি ট্রান্সমিটার পাচ্ছি। দুইটি ট্রান্সমিটারে সামনে দুটি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, একটি করে এলইডি রয়েছে এবং এই পাশে একটি করে টাইপ সি পোর্ট রয়েছে ডিভাইসগুলিকে সরাসরি চার্জ করার জন্য। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন দুইটি পয়েন্ট রয়েছে, এগুলা দিয়ে আসলে বক্স থেকে আমাদের ট্রান্সমিটার গুলো চার্জ হয়ে থাকে। এটি ব্যাটারি ব্যাকআপ কোম্পানি ক্লেম করেছে একবার ফুল চার্জ করলে এটি 9 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে সক্ষম। তো এটিকে আসলে একবার ফুল চার্জ করলে আশা করি আপনার সারাদিনের কাজ হয়ে যাবে। তো এই পাশে যে সুইচটি দেখতে পাচ্ছেন, এটাকে প্রেস করার মাধ্যমে আসলে আমাদের যে ট্রান্সমিটার সেটা কিন্তু অন হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন একটি ব্লু এবং গ্রিন লাইট ব্লিঙ্ক করতেছে, কারণ আমাদের এটা কোনো কানেক্ট নাই। তো আসলে কানেক্ট হয়ে গেলে এটি গ্রিন অবস্থায় থাকবে। দুইটি ট্রান্সমিটারকে আমরা সাইডে রেখে দিচ্ছি। তো এরপরে পাচ্ছি আমরা একটি রিসিভার, যেটির সাথে রয়েছে type C port. Android phone বা আইফোনে টাইপ সি পোর্ট রয়েছে, তারা আসলে এটি দিয়ে ইউজ করতে পারবেন। এবং এর সাথে আরো একটি কনভার্টার রয়েছে, যেটি রয়েছে ক্যামেরার সাথে ইউজ করার জন্য। তো আসলে এটাকে এভাবে খুলে এইভাবে এটাকে এর সাথে এভাবে আসলে ক্যামেরা ইউজ করা যায়। ক্যামেরা ইউজ করার জন্য এখানে একটি বাটন রয়েছে, যেটা প্রেস করার মাধ্যমে এখানে একটি এলইডি জ্বলে ওঠে। তো এভাবে অন করে নিয়ে এটাকে ক্যামেরায় প্লাগ ইন করে দিলে এবং ট্রান্সমিটারগুলোকে অন করে নিলেই এটার সাথে অটোমেটিক্যালি কানেক্ট হয়ে যাবে। তো আমি অন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি অন হয়ে গেছে এবং আমার ট্রান্সমিটার এবং রিসিভার কানেক্ট হয়ে গেছে। তো এটি খুব দ্রুত পেয়ার হয়। এর সাথে কিন্তু আর কোনো এক্সট্রা পোর্ট নেই বা কনভার্টার নেই। আপনারা যদি মাইক্রোফোনটাকে ওল্ড কিছু আইফোন রয়েছে সেগুলোর সাথে ইউজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে লাইটনিং কনভার্টার কিনতে হবে। তো এর পাশাপাশি এ পাশে দুইটি উইন্ডশিল্ড দেখতে পাচ্ছেন, যেগুলো বাইরে রেকর্ডিং এর জন্য অনেকটাই কাজের। তো এগুলোর দ্বারা আসলে নয়েজটাকে অনেকটাই রিডিউস করা যায়। তো আমরা এই পাশে দুইটি উইন্ডশিল্ড পাচ্ছি। তো দুইটি উইন্ডশিল্ড আমরা সাইডে রাখার পরে আরো দুইটি জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে ম্যাগনেট। তো এই ম্যাগনেটটা আসলে কি কাজের অনেকের প্রশ্ন থাকতে পারে। তো এই ম্যাগনেট দুইটি দেখতে পাচ্ছেন, এই ম্যাগনেট দুইটি খুব হার্ড এবং খুব শক্তভাবে লেগে থাকে। তো এই দুটি ম্যাগনেট আসলে কি কাজে ব্যবহার করা হয় সেটিকে আমরা ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপাতত বক্স কন্টেন্ট হিসেবে এটুকুই।
এখন আমরা করব ছোট্ট একটি সাউন্ড টেস্ট ulanzi A100 মাইক্রোফোনটি দিয়ে।
তো আপনারা এখন আমার যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেটি হচ্ছে ulanzi A100 microphone দিয়ে রেকর্ড করা। এখানে কোনো নয়েজ ক্যান্সেলেশন চালু করা নেই বা ভিডিওতে কোনো নয়েজ ক্যান্সেল করা হয়নি। আপনারা রিয়েল যে সাউন্ডটা উইথ নয়েজ সেই সাউন্ডটাই কিন্তু শুনতে পাচ্ছেন। তো চলুন এবার দেখবো এটার নয়েজ ক্যান্সেলেশনটা কেমন। তো এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন সেটি বেসিক নয়েজ ক্যান্সেলেশন সহ ulanzi A100 এর সাউন্ড। তো আমরা দ্বিতীয় ধাপে চলে এসেছি। এবার নয়েজের পরিমাণটা আরেকটু কমে গেছে, তো আপনারা হয়তো বুঝতে পারতেছেন এটি হচ্ছে ulanzi A100 এর দ্বিতীয় ধাপের নয়েজ ক্যান্সেলেশন। তো যত আপনি নয়েজ ক্যান্সেলেশনের দিকে যাবেন তত আপনার ভয়েসের কোয়ালিটিটা একটু কমবে। তো এখন যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন সেটি সর্বোচ্চ নয়েজ ক্যান্সেলেশন সহ ulanzi A100 দিয়ে রেকর্ড করা ভয়েস। তো এখানে আমার ভয়েসটি কতটা দুর্বল হয়ে গিয়েছে বা আমার ভোকালের যে কোয়ালিটি সেটা কতটা কমে গিয়েছে সেটা আপনারা হয়তো বুঝতে পারতেছেন। পাশাপাশি এর যে নয়েজ সেটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে।
এই মাইক্রোফোনটি সবচেয়ে ভালো যে দিকটি আমার কাছে লেগেছে, এখানে দেখতে পাচ্ছেন একটি ম্যাগনেট দেওয়া হয়েছে। এই ম্যাগনেটটির কাজ আসলে কি সেটা আপনাদেরকে দেখাবো। তো ধরুন আপনি একটি টি শার্ট পরে আছেন, যেমনটা আমি এখন একটা টি শার্ট পরে আছি। তো এই টি শার্টে আমি এটা যদি এখানে মাউন্ট করতে যাই বুকে, আমি কিন্তু এটা করতে পারবো না। এই ম্যাগনেটটা কিন্তু আমরা জামার ভিতরে রেখে আমরা কিন্তু বাহিরে মাইক্রোফোনটি ইউজ করতে পারি, সেটা কিন্তু খুব শক্তভাবে লেগে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু ক্লিপ ছাড়াই এটাকে মাউন্ট করেছি। তো আপনারা এই ম্যাগনেটটা ভিতরে দিয়ে মাইক্রোফোনটা বাইরে দিলে এটা অনেক ভালোভাবে শক্তভাবে লেগে যায়, দেখতে পাচ্ছেন। তার ম্যাগনেটটাকে খুলে ফেললে এটা কিন্তু অটোমেটিক খুলে যাবে। এটা ক্লিপের ব্যবহার ছাড়াই এই অপশনটি আমার কাছে অনেক ভালো লেগেছে, যেটা অনেক দামি মাইক্রোফোনে দেখা যায়, সেটা কিন্তু ulanzi A100 budget মাইক্রোফোনে আপনারা পাচ্ছেন। তো সব মিলিয়ে ulanzi A100 wireless মাইক্রোফোনটি বাজেটের মধ্যে দারুণ চয়েস। এটির খারাপ দিক বলতে হলে অবশ্যই বলতে হয় এটার সাথে টাইপ বি এবং লাইটনিং আইফোনের যে পোর্টটি রয়েছে সেটি কিন্তু এটার সাথে দেওয়া হয়নি। এই মাইক্রোফোনটি যদি আপনারা ওল্ড মডেলের আইফোনে অথবা অ্যান্ড্রয়েডের যে টাইপ বি পোর্ট রয়েছে এগুলোতে যদি আপনারা ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এক্সট্রা কনভার্টার কিনে ইউজ করতে হবে। এই একটি অসুবিধা ছাড়া এই মাইক্রোফোনে আর কোনো অসুবিধা আমার চোখে পড়েনি। তো পর্যায়ক্রমে এর ডিটেলস রিভিউ নিয়ে আসবো, তখন এটার আসলে নয়েজ ক্যান্সেলেশন আউটডোরে কেমন বা এটার পারফরমেন্স কেমন, চার্জ ব্যাকআপ কেমন থাকে, এগুলো নিয়ে একটি ডিটেল ভিডিও হতে পারে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।